তখন আল্লাহ আজরাইল রে বলবে, আজরাইল একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। আল্লাহ কেন? তুমি যে এমনি ইমানদারের বুকে আর কপালে হাত দিছ, ইমানদার তো এমনি মরতো না, কারণ আমার নবী বইলা দিয়ে এসছে বিকৌলি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবো তারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক না, কিন্তু লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ করতে হবে। আমার নবী বলছে ইমানদার কলমা ফিরে মারা দেব, এখন সম্ভব না, ইমানদাররে তুমি এখন রুহ নিতে পারবা? তো বলবো আল্লাহ কতক্ষণ অপেক্ষা করতাম, আমি বলার আগ পর্যন্ত অপেক্ষা করো। এবার ইমানদারের কাছে আজরাইল আসার আগে জিব্রাইল কয়টা ফেরেশতা লই আসছিল? দুইটা। কয়টা? একটা আছে কোন জায়গায়, আর একটা আছে মাথার কাছে। এবার ওই নাকের আগার যে ফেরেশতা, এ ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি মেশকো আম্বরের আতর আছে, আতর। আর মাথার কাছে যে ফেরেশতা, এই ফেরেশতার হাতে জান্নাতি একটা তুফা আপেল থাকবো। কেউ কেউ বলে জান্নাতি তামার খেজুর থাকবো, খেজুর। তখন এ নাকের আগার যে ফেরেশতা, এই ফেরেশতা তার কৌটা থেকে একটু মেশকো আম্বরের আতরের ঘ্রাণ ছাইরা দিব। ইমানদার বান্দা আতরের সুঘ্রাণ পাইয়া চোখ খুলবে। আমরা যখন আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার আব্দুর রাজ্জাক হুজুর এই হাদিসটা পড়াইছে, কান্না করে দিছে, কান্না। ইমানদার বান্দা ঘুম থেকে চোখ বন্ধ থাকবে তো, চোখ খোলার আগে মাথার কাছের ফেরেশতার হাতের যে তুফা আপেল অথবা খেজুর আছে, ইমানদার বান্দার চোখের সামনেই না ধরবো। এই আপেলের ভিতরে লেখা থাকবো কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। ইমানদার বান্দা এ খানার লাগে হাত বাড়াবে না, এই আপেলে যে কালিমা লেখা থাকবে, ইমানদার বান্দা তখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই জান্নাতের বাগানে আগন্তুক আমার বাবারা, বন্ধুরা রে আমার, অপেক্ষিক ওই আজরাইলকে আবার আমার আল্লাহ অনুমতি দিবে। আজরাইল রে, ও আজরাইল যাও যাও যাও, এবার ইমানদারের রুহুটা কবজ করো। এবার আজরাইল আইসা ইমানদারের রুহুটা কবজ করার জন্য আসবে। কিভাবে কবজ করবে শোনেন রে মুমিন, কিভাবে কবজ করবে শোনেন রে মুসলমান বাবারা। ইমানদার কালিমা পড়ার সময় তার জবান দিয়ে যে বাতাসটা বের হয়, ওই বাতাসের সাথে সাথে ইমানদারের রুহুটা কবজ করা হবে। ইমানদার বান্দা টের পাবে না, ইমানদার বান্দা কোনো টের পাবে না। এবার ইমানদারের রুহুটা যখন আজরাইলের হাতের মধ্যে নিবে, দুঃখের বিষয় রে বাবা, আজরাইলের হাতের মধ্যে ইমানদারের রুহুটা থাকবে না। এবার বাম হাতের মধ্যে নিবে, এবার বাম হাতের মধ্যে আবার ইমানদারের রুহুটা থাকবে না। আজরাইল আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, ও দয়াল আল্লাহ, ইমানদারের রুহ তো হাতের মধ্যে থাকে না, কোন জায়গার মধ্যে ইমানদারের রুহুটা রাখবো? আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, ও আজরাইল, ইমানদারের রুহুটা যেহেতু হাতের মধ্যে থাকে না, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। জান্নাতের মধ্যে যাইয়া তুমি একটা ফিদ্দাত মানে একটা রূপার পেয়ালা নাও, ওই রূপার পেয়ালার মধ্যে ইমানদারের রুহুটা তুমি রেখে দাও। আজরাইল জান্নাতের মধ্যে যাইয়া যখন ইমানদার বান্দার জন্য রূপার পেয়ালা নিয়া ইমানদারের রুহুটা রূপার পেয়ালার মধ্যে রাখবে, রূপার পেয়ালায় থাকবে না ইমানদার বান্দার রুহুটা রাখার জন্য। এবার বলা হবে তুমি একটা স্বর্ণের পেয়ালা নাও, স্বর্ণের পেয়ালার মধ্যে ইমানদারের রুহুটা থাকবে না। আজরাইল আমার আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ গো, স্বর্ণ রূপা কোনো কিছুর পেয়ালার মধ্যে ইমানদারের রুহু থাকে না, আল্লাহ কি করব? আমার আল্লাহ বলবে, আজরাইল, যেহেতু রুহুটা স্বর্ণ এবং রূপার কোনো পেয়ালায় থাকে না, যার রুহু আবার তার মাঝে ফিরে দাও। জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতু বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কোন জায়গায় যখন দেখবে এই রুহু আর রাখা যায় না, তখন বলবে যার রুহু আবার তার মাঝে ফেরত দাও। আল্লাহ এটা না মরে গেছে? আল্লাহ কয় না, এটা মরছে না, এটা মরে কেন? আল্লাহ রুহু না আমার কাছে। বলে এটা ইন্তেকাল করছে, বাবে ইনফিআলের ওজনে। ইন্তেকাল মানে মইরা যাওয়া না, ইন্তেকাল মানে স্থানান্তর হওয়া। ইন্তেকাল মানে কি? এটা জায়গা পরিবর্তন করছে। এটা এখানে ছিল দুনিয়ায়, এটা এখন বরজখে আলম কবরে গেছে। যাও রুহু ফিরত দাও। আজরাইল আবার আসবো আগানগর এলাকা, আইসা দেখবো আগানগর এলাকার ভিতরে লাশ নাই, কই? কবরে। এবার কয় যারা আল্লাহর রাস্তায় মারা গেছে, আপনারা কোন ইমানদাররা কি আল্লাহর রাস্তায় মারা যায় না বেঈমান হইয়া মারা যায়?
ইমানদাররা কার রাস্তায় মারা যায়? কথা সত্য তো? আল্লাহ কয় যারা আল্লাহর রাস্তায় মারা গেছে ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা এরারে মৃত কইও না। আল্লাহ কি কইতাম? কয় বাল আহিয়াউন, এরা জিন্দা। উমা সুবহানাল্লাহ কয় না? তো এটা আগানগর এলাকার কৃষক যে ক্ষেতের ভিতরে রোয়া লাগায় হ্যাঁ হওয়ার ক্ষমতা আছে। আগানগর এলাকায় রিক্সা আর অটো চালায় তারও হওয়ার ক্ষমতা আছে। আগানগর এলাকার ভিতরে মানুষের কাছে ছাইয়া ছাইয়া খায় ভিক্ষা করে আর কি, হেরও হওয়ার ক্ষমতা আছে। শর্ত হইল আমানার রসুল, কার প্রতি ইমান আনতেইব? এক কথায় ইমানে আমরা কালেমা পড়ি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল ওয়াল কদরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি। আটটা বিষয় আছে এখানে। এটির প্রতি ইমানটা যদি শক্ত থাকে, এই ইমানটা যদি তাজা রাখতে পারেন, কাব্বার হাতাইশ। ইয়া রাসূলুল্লাহ, রুহটা কবজ করে দেওয়া হলো। কবজ করার পরে আবার আজরাইল আইসা কবরের মধ্যে যাবে, যার রুহু তার মাঝে ফেরত দিবে, কারণ বাল আহিয়াউন, এরা জিন্দা। ও আল্লাহ, এদেরকে অনেকে মরা বলে। আল্লাহ কয় ওয়ালা কিল্লা তাশউরুন, এরা বোঝে না, নির্বুধ। যারা ইমানদার বান্দা আল্লাহর ওলিদেরকে মরা বলে, এরা কি নির্বোধ। মানে এটিরে বোকা কইছে, বোকা মূর্খ কইছে এটিরে। যারা আল্লাহর ওলিদের হাত ধরেন, হাত ধরেন, বায়াতে রসুল গ্রহণ করেন, আপনারা চিন্তা করে রাখেন, আপনার নর্মাল কোনো জায়গায় ধরেন নাই, ওই জায়গায় ধরার মূল কারণ হইল সঠিক পথ দেখবেন, আপনি সঠিক পথে চলবেন, কিন্তু ধরার পরে তো সঠিক পথে চলেন না। মানার দরকার আছে কিনা? তাহলে আজরাইল আইসা আবার তার মাঝে রুহুটা ফিরে দিবে। ও আল্লাহ, এবার দুনিয়াতে থাকতে সংসার করছে, বিয়া করছে, এবার কবরে তারা কি করব? হ্যাঁ, কবরে তারা কি করবে? এই বান্দাগুলা কবরের মধ্যে ইউসল্লুন, নামাজ পড়ব, ওয়া ইউরজাকুন, আল্লাহর পক্ষ থেকে তারা খানা পাইব, খাইব।
বউ লাগতো না আল্লাহ? আছে তো বউ। আল্লাহ বউ কয়টা? ওই সত্তরটা। বউ কয়টা? এটা জান্নাতের হুর গিলমান। এ বউয়ের একটা পরিচয় হইল এ টিস্যুটার কালার কি? আল্লাহর নবী কয় এ জান্নাতের হুর গিলমানের শরীরের পোশাকও সাদা। শুধু সাদা না, একটা হুরে সত্তরটা কইরা জামা পরবো, সত্তরটা কইরা। এ সত্তর জামার ভিতর দিয়ে জান্নাতি হুরের শরীর দেখা যাবে। নবী কয় শরীর না, গোস্তর উপর দিয়ে হাড্ডি দেখা যাবে, হাড্ডির উপর দিয়া জান্নাতি হুরের মজি দেখা যাবে, মজি। কি সুন্দর সুন্দর বউ পাইবেন মুরব্বী, যদি ইমানদার হইয়া মরণ যায়। চিন্তা করে দেয়। তো এই হাদিস শরীফ নবীজির কাছে সাহাবায়ে কেরাম শোনার পরে তো নবীজির দরবারে মহিলারা আসতেন, পর্দার আড়ালে থাকতেন তো। তো মহিলারা আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমরা জামাইরে এত ভালোবাসি, তা আমরা বুঝি আমরা জামাই লোকে দিত না, এ জান্নাতে হুর ফরি দিব, তো আর ভালোবাসা লাভ হইল কি? আল্লাহ রসুল বলছে তোমরা কান্না করার কোনো কারণ নাই, চিন্তা করো না, তোমরা এ জান্নাতি সত্তরটা হুরের অংশ না, এ জান্নাতি সত্তরটা হুরের সর্দারিনী তোমরা বানাই দিব। এই আগানগরের কেউ যদি বউরে মাইরে টাইরে থাকেন, অনকালার থেকে হুবের সাবধান হয়ে যান, বউর কাছে আগে আগে কইয়া লাইন বলে মাইরে মাইরে লাইছি রাগের তারও নাই, বাবুর এটারে তুমি বেশি দূরে নিও না, এখানে মাপসাপ করে দিও। আর নাইলে চিন্তা করে চাইয়েন, বউ কয়টা জান্নাতি বউ কয়টা, সর্দার কেডা আপনার বউ। দুনিয়া যদি একটা দিয়ে কবরে যান, আচ্ছা বউ যদি আদেশ করে আমার একটা কিল মারছিল, তোমরা একটা একটা করে দিয়ে লাও, সত্তরটা বড় সত্তরটা একটা একটা করে যদি ক, আর যদি ক যে আমার মারছে মারে কানাডা তোলো এটা, আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করি। বউ আছে জান্নাতের ভিতরে, সুন্দর সুন্দর বউ। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই বউ পাওয়ার তৌফিক দেয়। আমি আমি শরম নাই তো, আমিন কও জোরে, আরো জোরে কোন আমিন।